Durgapur নগর নিগমের 25 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ফুলঝড়ে 100 নম্বর বুথে এসআইআর এর ফর্ম বাড়ি বাড়ি বিলি করছেন বিএলও, বিএলএ 2 এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতি। তৃণমূল কংগ্রেসের ওয়ার্ড সভাপতিকে দেখা গেল ফর্ম বিলিতে অংশগ্রহণ করতে, যাকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে বিতর্ক। আচমকা 25 নম্বর ওয়ার্ডের তৃণমূল সভাপতি বাপ্পা রায় বিএলওদের দলে যোগ দিয়ে বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে ভোটারের সাথে কথা বলাকে কেন্দ্র করে উঠছে প্রশ্ন। এই প্রশ্ন করছেন বিরোধীরা। সব মিলিয়ে এসআইআর শুরুর প্রথম দিন থেকেই বিতর্ক দিয়ে শুরু হলো দুর্গাপুরে। এ প্রসঙ্গে তৃণমূলের 25 নম্বর ওয়ার্ডের সভাপতি বাপ্পা রায় জানান, এলাকার মানুষরা যাতে বিভ্রান্তির মুখে না পড়ে, এসআইআর লিস্ট থেকে কারোর নাম যাতে বাদ না যায়, তাই চেষ্টা করছি। দলের নির্দেশে এখানে এসেছি।
এলাকার মানুষদেরকে ভালোভাবে বোঝাচ্ছি যাতে কোনো রকম তাদের বিভ্রান্তিমূলক অনেক রকম প্রচার চলছে, সেই রকম বিভ্রান্তির মধ্যে না পড়ে। আমাদের যথাসাধ্য মতন আমরা সবার সাথে থেকে 100% ফর্ম ফিল আপ করার যেটা ইচ্ছা নিয়েছি সেটাই আমরা করব। মানে কারোর যাতে এসআইআর এর নাম বাদ না যায় সেটা আমরা চেষ্টা করব। আমি ঘুরিনি, আমার বিএলএ 2 এর যে ফর্ম, যে অফিসিয়াল ফর্ম যেটা দল থেকে দেওয়া হয়েছে, সেই ফর্মটা আমার কাছে এইমাত্র এসে পৌঁছেছে। সেইটা আমি বিএলএ 2 এর হাতে পৌঁছাবার জন্য জাস্ট এখানে এসেছি।
দলের নির্দেশে।
দলের নির্দেশে।
অন্যদিকে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে তৃণমূল, এই বলে কটাক্ষ করল বিজেপি বিধায়ক লক্ষ্মণ ঘুরুই। তিনি জানান, নির্বাচন কমিশন পরিষ্কার গাইডলাইন দিয়েছে, কোন কারণে তৃণমূল নেতা ওয়ার্ডে ঘুরছে সেই বিষয়ে জানা নেই। কোনো অবস্থাতেই কোনো নেতা ঘুরতে পারে না, এরা চায় মানুষকে ভয় দেখাতে। নির্বাচন কমিশন স্বচ্ছভাবে কাজ করছে, আমরা বরদাস্ত করব না। তৃণমূল নেতারা ভয় দেখাতে মানুষকে শুরু করেছে।
দেখুন, নির্বাচন কমিশন পরিষ্কার গাইডলাইন দিয়েছে যে অল পার্টির যারা বিএলএ 2, যারা পার্টির প্রতিনিধিত্ব করবে তারা থাকতে পারে। যে কোন কারণে তৃণমূল নেতা ওয়ার্ডে ঘুরছেন সেই বিষয়ে আমার জানা নেই। আপনি বলছেন, আমি শুনলাম, আমি খবর নিচ্ছি। যদি হয়ে থাকে কেন উনি ঘুরছেন, তাহলে কি যারা বলছিলেন অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি যে আমরা দেখে নেব, ভয় দেখানোর জন্যে, মানুষ আতঙ্ক করার জন্যে? কোনো অবস্থাতেই কোনো নেতা বৈধ কাগজ ছাড়া, অর্থাৎ বিএলএ 2 ছাড়া ঢুকতে পারেন না, ঘুরতে পারেন না। আর যদি ঘুরে অভিযোগ করব, কমপ্লেন করব, আর মানুষকে বলবো এই নেতাকে থেকে বঞ্চিত থাকুন, এদিকে ঢুকতে দেবেন না। কারণ এরা চায় মানুষকে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে পরিবেশকে নষ্ট করা। নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে, যারা বৈধ ভোটার, অর্থাৎ যারা মারা গেছে, যারা রোহিঙ্গা, যারা অনুপ্রবেশকারী, যারা তিন জায়গায় নাম আছে, তাদের নাম বাদ যাবে। অর্থাৎ নির্বাচন কমিশন স্বচ্ছভাবে কাজ করছে, তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে মানুষকে ভয় দেখিয়ে বিভ্রান্ত তৈরি করে এলাকাতে সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা বরদাস্ত করবো না, নির্বাচন কমিশনও করবে না।
অপরদিকে এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা সঞ্জয় বর্ণওয়াল কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
হ্যাঁ, আমার নাম, আমার ভোটার কার্ড হবে না তো তখনকার, তো বাবার নাম হবে।
বাবার নাম কি? কি বললো?
ওই 2002-এর ভোটার কার্ড ডিটেলস দিতে হবে, আর এখন প্রেজেন্টের ডিটেলসগুলো দিতে হবে।
কে ছিল যখন এই ফর্ম দিতে এসেছিল?
অনেকজনই ছিল, একটা ম্যাডাম ছিল।
পরিচিত কেউ ছিল এলাকার নেতা বা কেউ?
হ্যাঁ, নেতা ছিল।
কে ছিল?
নাম জানি না দাদা আমি। চীনা পরিচিত আছে, পার্টিও ছিল, এক অফিসার, অনেকগুলো লোক এসেছিল তো।
পার্টির লিডার ছিল?
অপরদিকে এই প্রসঙ্গে BLA 2 মানস ব্যানার্জি কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
তো করলেন, এবারে প্রয়োজন না থাকলে থাকবে না।
তাহলে কি আপনারা কি এখন বারণ করে দেবেন?
বারণ কেন, সে তো কোঅর্ডিনেট করলেও তো নিজে নিজেই সেটা মুভ হয়ে যাবে। আমার বারণ করার কিছু দরকার নেই তো, জিনিসটা নাই নিয়ে না থাকলে থাকবে না, দরকার পড়ে না,
কমিশন থাকার কথা বলছে।
আমার জানা নেই।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা, মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।